নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক শ্রীমতী সুচিত্রা ভট্টাচার্যের লেখা সময় অসময় বইটি পাঠ প্রতিক্রিয়া। এই বইটিতে দুটি গল্প আছে। প্রথম গল্পটির নাম অবেলায়। অপর্ণা ছোট্ট সংসার, ছেলে বাবিন, বৌমা পিয়ালি ও নাতনি মিঠাই। অপর্ণা দেবীর স্বামী পঙ্কজবাবু মারা গেছেন, ছেলে ও বৌমা দুজনই কর্মরত। মোটামুটিভাবে মধ্যবিত্ত পরিবারের একটি আড়ম্বরহীন সচ্ছল সংসার। এই অবস্থায় পিয়ালির বাবা বিপত্নিক বতীনবাবু স্বাস্থ্য পরীক্ষার জন্য কুচবিহার থেকে কলকাতায় আসেন মেয়ে জামাইয়ের কাছে। জীবনে চাওয়া পাওয়া, প্রাপ্তি অপ্রাপ্তির একটি সমীকরণ তুলে ধরেছেন লেখিকা তাঁর এই উপন্যাসে। অবশ্য সম্ভাবীর দিকে এগিয়ে যাওয়াই জীবনে সবচেয়ে বড় সত্যি। পরের গল্পটির নাম জ্বালা। লেক গার্ডেন্সে তিথি ও সুরঞ্জনের ছোট্ট সংসার, ছেলে মান্তুকে নিয়ে। একদিন হঠাৎ অফিস আওয়ার্সে থানা থেকে ফোন আসে তিথির কাছে। তিথির মনে হয় হয়তো সুরঞ্জন ছোটোখাটো কোনো দুর্ঘটনা ঘটিয়েছে। কিন্তু কিছুদিন পরে টিভিতে একটি সাক্ষাৎকার দেখে চমকে ওঠে তিথি। শ্রীমতী রানী সামন্ত নামের এক ফিজিওথেরাপিস্ট অভিযোগ করেন যে কিছুদিন আগে সাদার্ন এভিনিউতে একজন তার হাত ধরে টানাটানি করেছিল। বর্ণনা শুনে তিথি সন্দেহ হয় সুরঞ্জনের উপর। তারপর তিথি একদিন রানীর বাড়িতে গিয়ে সব ঘটনা জানতে পারে। শেষ পর্যন্ত সুরঞ্জনও তিথির কাছে তার দোষ স্বীকার করে। সংসারের শূন্যতা যে গুণভাগের পর শূন্যই থেকে যায়। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।